মিডিয়াতে এগুলো আসছে যে বিএনপির মিছিলে জয় বাংলার স্লোগান হয়েছে, এগুলো দুর্ভাগ্যজনক। আমি একটা কথা বলতে চাই যে আমরা রাজনীতিকে আমরা আদর্শ দিয়ে কি করতে চাই, মোকাবেলা করতে চাই, আমরা তথাকথিত অভিযোগ দিয়ে করতে চাই না।
আচ্ছা, সেটা আপনাদের আসেনি।
ওনারা আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে না, জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে না, প্রেসিডেন্টের ব্যাপারে না, এই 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 যে
আওয়ামী লীগের ব্যাপারে পয়েন্ট অফ অর্ডার, আওয়ামী লীগের ব্যাপারে সর্বপ্রথম অফিসিয়ালি
ঠিক আছে,
জি না, এখনো
বিএনপি জানিয়েছে। শোনেন, আপনারা হচ্ছেন কি জানেন,
আমাদের সময় কম,
বলেন,
যদি নিজের হয় ওটা ফাইন, অন্যেরটা ফাইন না।
ধন্যবাদ।
তাহলে আপনার হাত পাখাকে ব্যান করেন, হাত পাখাকে ব্যান করেন।
ঠিক আছে, মান্নান ভাই বলুক।
আপনাদের মহাসচিব এখনো বলেছেন যে তারা এটার বিপক্ষে, তারা নিষিদ্ধ করার পক্ষে না।
আওয়ামী সহজের আমরা যে কোনো দল নিষিদ্ধের বিপক্ষে সরকারি আদেশে।
জাতীয় পার্টি নো নো না, জাতীয় পার্টির, কারণ আপনারা এটা চান না কি জন্য জানেন, যে আকাম কুকামগুলো হচ্ছে এগুলোর দ্বারা নিজেরাও নিষিদ্ধ হতে পারে।
মান্নান ভাই, আমাদের দলের বৈশিষ্ট্যই হচ্ছে আমরা, মান্নান ভাই, let me finish.
এটা একটা বড় ধরনের, শোনেন, আমাকে যেটা প্রশ্ন করেছে আমাকে উত্তর দিতে দেন, আমাকে উত্তর দিন।
No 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 no, you have to, না না, আপনি আমার দলের আদর্শ নিয়ে বলতে পারেন না
আপনি তো আপনার টাইমে আমি বলি নাই, আপনি তো আমার ভিতরে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মান্নান ভাই, আপনি এক কথা শেষ করেন।
ভাই। না না, আমার দলের আদর্শ তো আপনি বলতে পারেন না
জি আমি
হ্যাঁ,
মান্নান ভাই।
তাহলে আপনি বলে শেষ করেন প্লিজ।
আমার দলের আদর্শ বহুদলীয় গণতন্ত্র।
আমি যেটা বলতে চাই, আমরা কোনো দলের ভোট টানার জন্য আমরা রাজনীতি করি না, আমরা মানবিক বাংলাদেশ গড়ার জন্য ওয়েলফেয়ার পলিটিক্স দিয়ে কাজ করছি।
সো আমরা, আমাকে 1 মিনিট দেবেন,
আমাদের এই মানবিক এবং ওয়েলফেয়ার পলিটিক্সে যে কেউ আকর্ষিত হয়ে ভোট দিতে পারে জনগণ।
আমি 30 সেকেন্ড I need, আমি একবার পাইনি, আমি 30 সেকেন্ড আমার নিতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে আমাদের সময় শেষ, আমরা আবারও আলোচনা করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক্সিকিউটিভ আদেশে যে কোনো দলকে নিষিদ্ধ করার বিপক্ষে।